তা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইউসুফ আলাইহিস সালামের পবিত্রতা ঘোষণা দিয়ে যদি সে একবার, দুইবার, তিনবার না, যে কয়বার চাবে সেই কয়বার পায়, তাহলে আমার রবের পবিত্র যারা ঘোষণা করবে, তাহলে কাল কিয়ামতের ময়দানে তারাও যা চাইবে আল্লাহ তাআলা তাদেরকে তাই দান করবে। এই সুবহানাল্লাহটা অন্তর দিয়ে হইতে হবে, ভালোবাসা, আল্লাহ তাআলাকে ভালোবেসে বলতে হবে। আল্লাহ তাআলাকে মহব্বত করে যদি কেউ বলে সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে এখানে আমি আপনি আল্লাহকে ডাক দিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার ডাকে সাড়া 70 বার দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। কোন বান্দা বান্দি যদি জমিনের ভিতরে একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাব্বাইক ইয়া আবদি, লাব্বাইক ইয়া আবদি, লাব্বাইক ইয়া আবদি। তোমার কি লাগবে বলো, আমার কাছে চাও। প্রত্যেক নামাজে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কি বলি আমরা? রবের ইবাদত করি, ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছেই সাহায্য চাই। কার কাছে? আমার রবের কাছেই সাহায্য চাইতে হবে। কিন্তু খেয়াল করলে দেখা যায়, যখন বিপদে পড়ি আগে মানুষের কাছে দৌড় দিই, যখন কোনো কিছু দরকার হয় আগে মানুষের কাছে দৌড় মারি। সাহাবায়ে কিরামরা কি করতেন? যখন যেটা প্রয়োজন হতো সঙ্গে সঙ্গে রবের কাছে চলে আসতেন, এসে দুই রাকাত নামাজ আদায় করতেন, আদায় করে রবের কাছে চাইতেন যে আল্লাহ আমার এটা লাগবে। বলছে হাদিসের ভিতরে আসছে, জুতার একটা ফিতাও যদি ছিঁড়ে যাইতো আগে রবের কাছে চাইতো, এরপরে জমিনে বের হতো। বলেন না সুবহানাল্লাহ। তাদের ঈমান আর আমাদের ঈমান, তাদের ঈমানের জোর আর আমাদের ঈমানের জোর কতটা পার্থক্য। এজন্য ঈমান বাড়বে কি কাজ করলে? কোরআন তেলাওয়াত করলে। কি করলে? কোরআন তেলাওয়াত করলে, কোরআনের আলোচনা শুনলে। এই যে আমরা আলোচনা শুনতেছি, আমাদের কাছে ভালো লাগতেছে, আল্লাহ তাআলার মুহাব্বত আমাদের অন্তরে প্রবেশ করতেছে। এটাই আল্লাহ তাআলা বলেন, যারা মুমিন বান্দা বান্দি, যখন আমার আয়াত তাদের সামনে তেলাওয়াত করা হবে, যখন আমার কথা তাদের সামনে বলা হবে, তাদের ঈমান বৃদ্ধি পাবে। জাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এজন্য প্রত্যেক দিন ভালো কাজে বসা, প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করা, প্রত্যেক দিন আল্লাহ তাআলার কথা শোনা, আল্লাহ তাআলার কথা বলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক দিন কমপক্ষে একবার হলেও ভালো কাজে বসো, ভালো কথা শোনো, কোরআন তেলাওয়াত করো। এজন্য আমরা নিয়াত করি কোরআন তেলাওয়াত শিখবো ইনশাআল্লাহ। যারা পারি না একটু একটু করে শিখবো। বলছে যদি কেউ এই নিয়াতে শেখে যে আমি কোরআন তেলাওয়াত সুন্দর করে শিখবো, যতদিন হায়াতে বেঁচে থাকবো চেষ্টা চালিয়ে যাব, এই শিখতে শিখতে যদি তার মৃত্যু হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে কোরআন ওয়ালাদের সাথে উঠাবে। যদি কেউ এই নিয়াত করে কোরআন তেলাওয়াত শুরু করে যে আমি কোরআনের হাফেজ হব, একটু একটু করে তেলাওয়াত শুরু করছে, মুখস্থ করা শুরু করছে, তার নিয়াত পাক্কা ছিল, কিন্তু মৃত্যু চলে আসছে, যে এই নিয়াতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে হাফেজ বানাইয়া তাকে উঠাবে। বলেন না সুবহানাল্লাহ। শুধু নিয়াত, নিয়াতটা এত দামি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বুখারী শরীফের প্রথম হাদিস, হাদিসটা আমরা সবাই জানি, সবাই জানি, সবাই মুখস্থ আছে। এর এত দাম এই কথা যে কেউ যদি আল্লাহ তাআলা বলতেছেন যে জমিনে যদি কেউ দুনিয়া কামানোর জন্য আসে, তার নিয়াত অনুযায়ী তার সাথে আমি তেমন ব্যবহার করব। কেউ যদি আমাকে খুশি করতে আসে, তাহলে তার নিয়াত অনুযায়ী তার সাথে আমি ব্যবহার করব। নিয়াতটা আসলে সব থেকে দামি জিনিস। নিয়াতটা আগে ঠিক করতে হবে যে আমি জমিনে আসছি, আমার রব আমাকে পাঠাইছে, আমি দুনিয়া কামানোর জন্য শুধু আসি নাই, আমি বাড়ি গাড়ি করার জন্য শুধু আসি নাই, আমি আমার রবকে খুশি করার জন্য আসছি, আমি আমার রবের সন্তুষ্টির জন্য আসছি। আমার রব কেন পাঠাইল? আমার রব তো তাও বলে দিয়েছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি জিন আর ইনসানকে, মানুষকে সৃষ্টি করছি শুধু একমাত্র আমার গোলামির জন্য, আমার ইবাদতের জন্য। ও আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এজন্য একমাত্র রব যেহেতু আমাকে আপনাকে সৃষ্টি করছে তার গোলামির জন্য, দেখবেন কেউ যদি আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। যদি আমি আপনি রবের হয়ে যাই, রব আমার হয়ে যাবে। কি লাগবে? এই জমিনটা তো বানাইছে আমার আপনার জন্য, এই জমিনটা আমার আপনার জন্য বানাইছে। কিন্তু আজকে দেখেন আমার জন্য যেটা বানাইছে সেটা তো দৌড়ানোর দরকার নাই, যে বানাইছে তাকে যদি খুশি করতে পারতাম, জমিনে যা যা প্রয়োজন রব আমার সামনে এনে হাজির করে দিল। সুবহানাল্লাহ। একটা ঘটনা আপনাদের কাছে শোনায়। এক আল্লাহওয়ালাকে একজন খুব মহাব্বত করে তার কাছে হাদিয়া দিতে নিয়ে গেছে। হুজুর, আপনাকে আমি অনেকদিন ধরে খুঁজতেছি, আপনার জন্য কিছু হাদিয়া। তা আল্লাহওয়ালার গুণ ছিল যে তার কাছে যতক্ষণ পর্যন্ত চলার মতো কিছু থাকতো ততক্ষণ পর্যন্ত সে কিছু গ্রহণ করতো না। তাকে বলছে, না ভাই, আমার যা আছে আলহামদুলিল্লাহ চলতেছে, আমার দিন চলে যাইতেছে, আমার সমস্যা নাই, যার সমস্যা আছে তাকে যে দাও, আমার লাগবে না। সে যখন নিতে চাই নাই, তখন ওই যুবক তো নিয়াতি করছে তাকেই দিবে। করছে কি, বের হওয়ার সময় তার জুতোটা নিয়ে জুতার ভিতরে টাকাগুলো রেখে চলে আসছে। আল্লাহু আকবার।
যখন সে আমল শেষ করে জুতা পায়ে দিচ্ছে, দেখে যে একটা পা ঢুকানোর সময় একটু বাদতেছে, ব্যাপার দেখে জুতার ভিতরে টাকার বান্ডিল। তখন ওই আল্লাহওয়ালা সবাইকে ওইখানে যারা ছিল ডাক দিয়েছে, দেখো আজকে আমি টাকার পিছনে দৌড়াই নাই, আজকে আমি রবের পিছনে দৌড়াইছি, যে রবকে খুশি করছি, ওই রবই বলছে যদি কেউ আমার পিছনে দৌড়ায়, যদি আমার পিছনে কেউ দৌড়ায়, তাহলে এই জমিনটা, পুরো জমিনটা আমি তার জন্য করে দেবো। বলে সুবহানাল্লাহ। আমি টাকার পিছনে দৌড়াই নাই, টাকা আজকে আমার পায়ের নিচে। টাকা কোথায়? পায়ের নিচে। এজন্য রবের পিছনে দৌড়ান, রবের পিছনে দৌড়ান। হ্যাঁ, আপনি হালাল রুজি ইনকাম করেন, এটাও আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আগে যদি রবকে খুশি করতে পারেন, ওই ইনকামের ভিতরে, ওই রিজিকের ভিতরে বরকত দেবে কে বলেন? আমরা অনেক সময় দেখি অনেক টাকা পয়সা ইনকাম করি, তারপরে বলি হুজুর এত টাকা ইনকাম করি কোনো বরকত পাইতেছি না। দেখা যাইতেছে ভাই আমার চলার ভিতরে আমার রবের অসন্তুষ্টি আছে, আমার চলার ভিতরে আমার রব খুশি হইতে পারতেছে না। আপনি আল্লাহকে খুশি করেন, অল্প টাকা দেখবেন। আমরা সবসময় বলি যে হুজুরদের টাকায় অনেক বরকত, হুজুরদের অল্প টাকা কিন্তু অনেক বরকত। ভাই কেন বরকত হয় বলেন? যে হুজুররা তো সব সময় এই মসজিদ নিয়েই পড়ে থাকে, এই মাদ্রাসা নিয়েই পড়ে থাকে, তারা সব সময় কি করে একটা মানুষ জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে আসবে সেই চিন্তা করে। তাদের তো আর কোনো ফিকির নাই, তারা তো ওই যে কিস্তি নিয়ে ফিকির করে না, তারা তো ওই যে হারাম টাকা নিয়ে ফিকির করে না, সুদ ঘুষ নিয়ে ফিকির করে না, তারা তো সবসময় ফিকির করে যে এই যে হুজুর আপনাদের এখানে আল্লাহু আকবার, আল্লাহ পাক এত সুন্দর একটা আপনাদেরকে একজন ইমাম দান করছে, আপনারা শুকরিয়া আদায় করবেন আলহামদুলিল্লাহ। যে হুজুর সব সময় আপনাদেরকে সব জুমায় সব সময় যখন কথা বলে এই কথাই বলে যে ভাই আসলে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে আসি, আল্লাহকে খুশি করি। তার তো ফিকির একটাই, তা তাকে আল্লাহ তাআলা বরকত দিবে না কাকে দিবে? সে তো রবকে খুশি করতেছে, সে তো সবাইকে সৎ কাজের আদেশ দিতেছে, অসৎ কাজ থেকে মানুষকে ফিরাইতেছে। এজন্য সব সময় যদি আমরাও এই কাজগুলো করা শুরু করি যে আমি রবকে খুশি করব, আমি রবের হুকুম অনুযায়ী চলবো, আমি দুনিয়ার পিছনে শুধু দৌড়াবো না, আমি মাঝে মাঝে রবের পিছনে দৌড়াবো। রব যখন ডাক দেবে হাইয়া আলাস সালাহ, যখন কানে আসবে যে নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, সব কিছু ফেলাই দিবেন। যখনই দেখবেন কানে আজান আসছে, সব কিছু ফেলাইয়া দেন, সব কিছু ফেলাইয়া দেন। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জামানায় একজন তার কাছে গেছে, হুজুর আমাকে আপনি দোয়া করেন, আমি আপনার মুরিদ হতে চাই, কিছু আপনি আমাকে উপদেশ দেন। বলছে তোমাকে আমার উপদেশ দিতে পারি, কিছু শর্ত আছে। কি আছে? শর্ত আছে। এক নাম্বার শর্ত হলো যখনই কানে আজান যাবে সব কিছু ফেলাই দিয়ে রবের কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য চলে যেতে হবে। তো ওই যুবকটা ছিল একটা দোকানওয়ালা, আল্লাহু আকবার। তো ওর দোকানের পাশেই একটা হিন্দু লোকের দোকান ছিল, তো ওই দোকানে বেচা কিনা ভালো হইতো। একদিন যখন হুজুরের কাছ থেকে মুরিদ হয়ে যখন সে দোকানে আসছে, কিন্তু হুজুর তো সবক দিয়ে দিয়েছে যে প্রথম শর্ত হলো তোমাকে আমি মুরিদ বানাইতে পারি, সবক দিতে পারি, যে তোমাকে ভালো কাজের উপদেশ দিতে পারি, তাহলে তোমার কিছু শর্ত। এক নম্বর শর্ত হলো যখনই আজান কানে আসবে রবের কাছে চলে যাবা, রবের ঘরে চলে যাবা। এমন সময় দোকানও খুলছে, বলছে লোকজন এত ভিড় করছে, হঠাৎ করে কাস্টমার এত আসছে, বলছে যে আজান কানে আসছে, উনি সঙ্গে সঙ্গে শাটার টেনে দিয়েছে।
শাটার টেনে দেওয়ার সাথে সাথে সবাই বলছে, আমার তো এটা দরকার ভাই, আপনি কোথায় যাচ্ছেন? আমার তো এটা দরকার। সে বলছে, না, আমার রব আমাকে ডাকতেছে। সব কিছু ফেলাই দিয়ে রবের ঘরে চলে গেছে, আল্লাহর ঘরে চলে গেছে। আল্লাহু আকবার। তো ওই যে পাশের দোকান, ও মুসকি মুসকি হাসে আর বলে যে প্রত্যেকদিন যদি এমন হইতো যে যখনই কাস্টমার আসবে তখনই আজান হবে আর তখনই আল্লাহর ঘরে চলে যাবে, তাহলে আমার কতই না ভালো হইতো। ওই যুবক আল্লাহর ঘরে যে নামাজ আদায় করছে, কুদরতি কদমে সিজদা দিয়ে আল্লাহকে বলছে, আল্লাহ আমি আপনার ঘরে আসছি আপনাকে খুশি করার জন্য, আপনার হুকুম পালন করার জন্য আসছি, আমি দুনিয়া বিসর্জন দিয়ে আসছি, আপনি আমার রিজিকের ভিতরে বরকত দান করেন। এই কথা বলে সে আবার দোকানে গেছে, দোকান খুলতে দেরি আছে, আল্লাহু আকবার, কাস্টমার আসতে দেরি নাই। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে যদি কেউ রবকে খুশি করতে পারে তাহলে দেখবেন যে রব আপনার রিজিকের ভিতরে বরকত দিছে, ব্যবসার ভিতরে বরকত দিছে, অল্প টাকার ভিতরে বরকত দিছে। তা যে জন্য আমরা এখানে আজকে একত্রিত হয়েছি আল্লাহকে ভালোবেসে, তার হাবিবকে ভালোবেসে, সিরাত মাহফিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পাঠাইছে রহমত স্বরূপ। বলেন না সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবকে পাঠাইছি রহমত স্বরূপ। বিশেষ কি স্বরূপ? রহমত স্বরূপ, বিশ্ববাসীর জন্য রহমত। যেমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে সূরাতুল ফাতিহার ভিতরে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ব্যাপারে বলতেছে, আমি হলো বিশ্ববাসীর জন্য আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব জগতের রব। তেমনি ভাবে আমি আমার হাবিবকে বানাইছি বিশ্ববাসীর জন্য রহমত। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা যে মাখলুকের রব, বলছে পাহাড়ের রব, গাছের রব, প্রত্যেকটা মাখলুকের যেমন আমার আল্লাহ তাআলা রব, তেমনি ভাবে তার হাবিব প্রত্যেকটা মাখলুকের জন্য রহমত। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। এক সাহাবী আল্লাহ রাসূলকে বলছে যে আপনি মুশরিকদের জন্য দোয়া করেন, বদদোয়া করেন। কি করছে? বদদোয়া করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে না, আমাকে আল্লাহ তাআলা বদদোয়া করার জন্য পাঠায় নাই, সে রহমত স্বরূপ পাঠাইছে। বলেন না সুবহানাল্লাহ। যে নবীর উম্মত হয়েছি, আল্লাহু আকবার, যে এই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করত, আল্লাহর কাছে চাইতো। আল্লাহ তাআলা এক নবীর ফরিয়াদ কবুল করছে, দোয়া কবুল করছে, তিনি কে? ঈসা আলাইহিস সালাম। এমন নবীর উম্মত হয়েছে, বলেন না আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এমন নবীর উম্মত হয়েছে। কেমন নবীর উম্মত? যে অনেক নবীর উম্মতকে আল্লাহ তাআলা নাফরমানি করার জন্য শেষ করে দিয়েছে, এই নবীর উম্মতকে আল্লাহ তাআলা তার দোয়ার বরকতে একবারে কাউকে শেষ করেন না। আল্লাহ তাআলা সুযোগ দেয়, আমাদের অনেক সুযোগ আসে, আমাদের অনেক সুযোগ আসে। বলছে প্রত্যেকটা দিন যে আমাদের মৃত্যুর খবর, মৃত্যুর সংবাদ আসতেছে। একজন আজরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করেছে যে ভাই, তুমি আসার আগে একটু সংবাদ দিয়ে কেন আসলা? বলছে আমি তো অনেক সংবাদ দিই। বলছে কেমনে দাও? বলছে যখন তোমার একটা দাড়ি পাকলো মনে করবা এইটা তোমার সংবাদ, যখন তোমার একটা চুল পাকলো মনে করবা তোমার জন্য এটা এক সংবাদ। যে আমাদের প্রতিনিয়ত সংবাদ আসতেছে, কিন্তু আমি আপনি খেয়াল করতে জিনা, যে আমার দুনিয়ার জগৎ ভাই অতিবাহিত হয়ে যাইতেছে, আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে, আমার রবের ডাকে সাড়া দিতে হবে। এজন্য সবাই নিয়াত করি যে গুনাহ ছেড়ে দেব ইনশাআল্লাহ, গুনাহ করবো না, আল্লাহর হুকুম মোতাবেক চলবো, আল্লাহ তাআলার নাফরমানি করবো না, নবীর সুন্নাতকে আঁকড়ে ধরবো, পারবো তো ইনশাআল্লাহ? যদি কেউ উত্তম আদর্শে আদর্শিত হতে চায়, সে যেন আল্লাহ তাআলা বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আমার হাবিবের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। বলেন না সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহর হাবিবকে ফলো করে, অনুসরণ অনুকরণ করে চলে, আল্লাহর হাবিবকে মোহাব্বত করে চলতে পারে, আল্লাহু আকবার, তার জন্য জীবনটা সুন্দর হয়ে যাবে, তার আদর্শটা সুন্দর হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যে তোমরা আমাকে ভালোবাসতে চাও, আমার হাবিবকে ভালোবাসো। বলেন না সুবহানাল্লাহ। যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, তাহলে কাকে ভালোবাসতে হবে? আল্লাহর হাবিবকে ভালোবাসতে হবে। এমন নবীর উম্মত আমরা হইতে পারছি যে নবী, আল্লাহু আকবার, যে কিয়ামতের দিন সবাই ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, যে নবীরা পর্যন্ত ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, আর আমার আপনার নবী বলবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আল্লাহু আকবার। যে কিয়ামতের দিন সবাই নিজের পেরেশানি নিয়ে থাকবে, কিন্তু আমার আপনার হাবিব, আমার আপনার নবী সব আমাদেরকে নিয়ে পেরেশান করে যে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। আল্লাহ তাআলা সবাইকে, সব নবীকে বলছে দোয়া করলে একটা দোয়া দিয়েছেন যে আপনি করলেই কবুল হবে, বললেই কবুল হবে। সেই দোয়াটা আমার আপনার জন্য, আমার আপনার নবী ওই কিয়ামতের দিন যখন আমরা বিপদে পড়বো, বলছে আমি ওই দিন এই দোয়াটা আল্লাহর কাছে করব, আল্লাহ তাআলা যেন ওই দিন কবুল করে। বলেন না আমিন। বলছে কি আল্লাহ তাআলা সেদিন আমাদেরকে, আমাদের জন্য আমাদের নবী সাফায়াত করবে, আমাদের জন্য আমার নবী সাফায়াত করবে আল্লাহর কাছে। কিন্তু আমি যদি নবীর হুকুম মোতাবেক না চলতে পারি, নবীর আদর্শে আদর্শিত না হইতে পারি, নবীর সুন্নাতকে আঁকড়ায় না ধরতে পারি, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার দোস্ত যা তোমাদের কাছে নিয়ে আসছে শক্ত করে ধরো, সেটার উপর মজবুত করে ধরো, শক্ত করে ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যা নিষেধ করছে সেটা ছেড়ে দাও। পারবো তো ইনশাআল্লাহ? আজকে এত সুন্দর একটা মাজলিস, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মাগরিব থেকে নিয়ে এই পর্যন্ত অনেক কথা আলোচনা হলো, আল্লাহর হাবিবের কথা আলোচনা হলো, আল্লাহ তাআলার বরত্বের কথা আলোচনা হলো। এই জবান দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাই বের করছে, আল্লাহ তাআলা যেন আগে আমাকে আমল করার তৌফিক দান করেন, আপনারা সবাইকে কবুল করেন, বলেন আমিন। তাহলে সবাই নিয়াত করেন আজ থেকে গুনাহ করবো না ইনশাআল্লাহ। নিয়াত করেন ভাই, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় চলে যেতে হবে। নিয়াত করেন নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ, নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ, নামাজ ছাড়বো না, আল্লাহর হুকুম মোতাবেক চলবো, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকেও কবুল করুক, আপনাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।